গুড ইভিনিং বন্ধুরা, আফটারনুন বলো ইভিনিং বলো, যাই হোক দুপুরের পরে। তো এইটা যে সিনটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি তোমাদের সামনে, এটা পাওয়াগড় মহাকাল মন্দির। রোপে করে যে আমরা ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই জায়গাটা। ওখানে একটা ছোট্ট পার্ক রয়েছে, সেইটা ওই সিনটা, ময়ূর দুটো। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মহাকাল মন্দির, ওইটা পরে করব বন্ধুরা, ওইটা এখনও আমার কমপ্লিট করা হয়নি। তার আগে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওইটা পরে একদিন শেয়ার করে দেব। তো চলো দেখতে থাকো আজকে কোথায় কোথায় ঘুরছি। এই যে এইখানে এসেছি, এইটা কিন্তু একটা বিশাল বড় এরিয়া, আর্মিদের এয়ারফোর্সের মতন অনেক বড় এরিয়া, এর মধ্যে আমরা ঢুকে গেছি। এইখানে অনেক ফেসিলিটি আছে, অনেক কিছু নিয়মকানুন রয়েছে, ড্রাইভিং লাইসেন্স সব কিছু মানে জমা দিয়ে তারপরে ভেতরে ঢুকতে হয়। তো আমরা এটা ভেতরে ঢুকে গেছি। যেইখানে আমরা ঢুকেছি এটা একটা বিশাল বড় মন্দির, মন্দিরের সঙ্গে অনেক বড় পার্ক রয়েছে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে। যে পার্কের মধ্যে যতগুলো গাছ রয়েছে সেই গাছগুলোর এক একটা করে নাম রয়েছে বন্ধুরা, সুন্দর সুন্দর নাম, মহাভারতের নাম রয়েছে, খুব সুন্দর সুন্দর, মন্দোদরী কি কি সব নাম রয়েছে, প্রচুর নাম। আর এই মন্দিরটার নাম হচ্ছে, এই যে দেখো ঠাকুর দর্শন করো, মন্দিরটার নাম EME মন্দির, অনেক বড় মন্দির। এইখানে আগে ঠাকুর দর্শন করে নাও, তারপরে আরও অনেক ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মন্দিরটা দেখো এত সুন্দর, আর ডিজাইনটা অন্য রকম, একদম নিরিবিলি, খুব সুন্দর। অনেক টুরিস্ট আসছে, সুন্দর দেখে বেরিয়ে যাচ্ছে। এত সুন্দর দেখতে না, অপূর্ব সুন্দর, আর একদম স্নিগ্ধ ঠান্ডা হাওয়া, খুব সুন্দর। এটা একটা জলের ফোয়ারা হয়, চার পাঁচটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা মন্দির, এই মন্দিরের গেটআপটা খুব সুন্দর লেগেছে আমাদের, আমরা যারা যারা গেছি আর কি তাদের। আর এই পাশে দেখো অনেক মন্দির রয়েছে, তার মধ্যে এই দুটো মন্দির কোন ঠাকুর আছে চলো আমরা দেখি।
দেখে নাও একদম এটা পড়ন্ত বিকেল, সন্ধ্যের আগের টাইম। আমাদের ওই মহাকাল মন্দিরে গিয়ে অনেকটা টাইম চলে গেছে বন্ধুরা। রোপওয়েগুলো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি, পরে মহাকাল মন্দিরটা শেয়ার করে দেব। তার আগে আমি বাইরেরগুলো শেয়ার করছি। এইখানে দেখো রাধাকৃষ্ণ রয়েছে প্রথম মন্দিরটাতে, তার পরেরটাতে রয়েছে এই দেখো রাম সীতা। খুব সুন্দর দেখতে, দারুণ। এগুলো সব শ্বেত পাথরের বানানো ঠাকুর, দারুণ দেখতে। পার্কটা দেখো কত বড়, বিশাল বড় পার্ক, অনেক মন্দির রয়েছে। এই যে এটা আর একটা মন্দির, প্রচুর মন্দির রয়েছে, প্রচুর ঠাকুর রয়েছে। সব তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। কত সুন্দর দেখো, এদিকে আরও রয়েছে। ভেতরে দেখো সাজানো গোছানো পরিপাটি একদম, আর দারুণ সুন্দর। এইখানে সমস্ত পার্কটা ঘুরে দেখতে ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে। এই যেখানে লেখা রয়েছে দেখো, মিনি অমরনাথ। একটা গুহা রয়েছে, চলো দেখি। শিব গুম্ফা, মিনি অমরনাথ। এই দেখো এটা একটা ভেতর দিয়ে রাস্তা রয়েছে, গুহা। এই গুহাতে দেখো সব সময় এই দেখো আগুন জ্বলছে। এর ভেতরে ঢুকে পড়েছি, চলো ভেতর দিয়ে পার হয়ে যাই।
পার হয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম ভিডিও করতে দেবে না, আর্মিদের এইটা এরিয়া তো, কিন্তু না, ভেতরে ভিডিও করা আর কি জিজ্ঞেস করে নিলাম যে ভিডিও করতে পারবো কি না, তো বলছে হ্যাঁ করেন। তারপরে করছি। অনেক জায়গায় অনেক কিছুতে ভিডিও করা অ্যালাউ নেই বন্ধুরা, তো এইখানে পারমিশন নিয়ে আমরা ভিডিও করছি। স্যারও দেখে বেড়াচ্ছে আর আমি এদিকে একটু শুটিং করছি। আর এইখানকার কারুকার্যগুলো দেখো, এত সুন্দর, অপূর্ব সুন্দর কারুকার্য, দারুণ লাগছে কিন্তু। গাছগুলো এত সুন্দর কাটিং করেছে না, দারুণ লাগছে। কত বড় দেখো পার্ক, ভীষণ বড় পার্কটা, ঘুরতেই মনে হয় 2 ঘন্টার বেশি টাইম লাগবে। অনেক দূর থেকে এরিয়া একদম। এইবার দেখো এইটা কি জিনিস, দারুণ জিনিস পেয়েছি। এই জিনিসটা নিয়ে অনেক গল্প রয়েছে আমার মনের মধ্যে বন্ধুরা। যখন আর কি পড়াশোনা করতাম সেই সময় যেখানে পড়তে যেতাম সেইখানে একটা ছিল, তাই এটা নিয়ে আমরা অনেক রকম গল্প করতাম। এটা দেখে মনে পড়ে গেল বন্ধুবান্ধবদের মধ্যে। তো যাই হোক, আমরা এখন একটু পরে বেরিয়ে যাব, একদম সন্ধ্যা লেগে এসেছে। এই গাছগুলোর সব সুন্দর সুন্দর নাম রয়েছে। ওদিকে আমি শুটিংটা করতে পারিনি ভালো, এদিকে করতে করতে আমার একদম টাইমটা চলে গেছে। এরপরে আরও এক দু জায়গাতে যাব, চলো।
তোমরা আমার ভিডিওগুলো দেখবে বন্ধুরা, এর পর পর আরও ভালো ভালো ভিডিও আসবে, দেখবে। আর ভিডিওগুলি দেখে আমার ভিডিওগুলি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্টস করবে কীরকম লাগছে তোমাদের। দেখো অনেক দূরে চলে এসেছি, ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাচ্ছি, শেয়ার করছি। এদিকে খুব নেটওয়ার্কের প্রবলেম, তবু আমরা ঘুরে ঘুরে শুটিং করে আবার এই ভিডিওগুলো বানাতে হয়। তো যাই হোক, তোমরা দেখো, কমেন্টস করো, তবে ভালো লাগবে, সার্থক হবে আমার ভিডিওগুলি করা। আর এইবার দেখো এসেছি ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর কিন্তু দেখতে। এখন একদম প্রায় অন্ধকারই হয়ে গেছে। এইখানে দেখো একটা বুদ্ধ মূর্তি আছে, দারুণ লাগছে। আর তারপরে দেখো সারাদিনের ক্লান্ত পাখিরা এবার বাসায় ফিরছে। গাছটার মধ্যে দেখো কতগুলো পাখি এসে বসেছে ঠিক সন্ধেবেলা। এখন ওদের বাসায় ওরা ফিরে যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। ক্লান্ত পাখিরা একদম এসে বাসায় বসছে, কতগুলো এসে বসেছে দেখো। কুলিক নদীতে যেরকম বসে, আসার দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কুলিক নদীর সেরকম, এই বালুরঘাটে গিয়েছিলাম গ্রামের বাড়িতে সেই দিন এরকম পাখি বসে কুলিক নদীতে গাছের উপরে। 6 মাস ওরা বসবাস করে ওইখানে, বাইরে থেকে আসে। তো যাই হোক, ঝুলন্ত ব্রিজটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম Gujarat এর, খুব সুন্দর কিন্তু লাগছে আর দারুণ লাইট, খুব ভালো লাগছে। চলো এইবার পার্কের মধ্যে গিয়ে কি আছে, যদি চা কফি কিছু পাওয়া যায় ওইখানে একটু আমরা স্ন্যাক্স করব। তারপরে আবার এখান থেকে বেরিয়ে আর একটা মন্দিরে যাব। আজকে সব মন্দিরগুলো দর্শন করছি। মহাকাল মন্দির থেকে স্টার্ট হয়েছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, পার্কে সব এই যে বাচ্চাগুলো দোল খাচ্ছে, ওদের খেলনার অনেক রকম জিনিস রয়েছে। আর এই যে এবার আমরা এখানে এসেছি, একটু এখানে চা কফি যাই হোক খাবো, খেয়ে আবার এখান থেকে বেরিয়ে পড়ব। আমার ভাগ্নি চা হয়েছে, কফি নেই। দেখো ট্রেটার মধ্যে কি আছে লেখা, সন্ধেবেলা কফি খাচ্ছি, আর লেখা রয়েছে কোন সময়ের। তারপরে বন্ধুরা আমরা এইবার চলে এসেছি, এইবার দারুণ একটা সুন্দর জায়গায় চলে এসেছি। ওইখানে ঘুরে এই দেখো যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কি বলো তো?
সুরসাগর, বিশাল বড় পুকুর আছে এটা জলের, অনেক বড়। তার মাঝখানে দেখো শিব রয়েছে, সুরসাগর শিব জলের মধ্যে। এটা একদম সন্ধেবেলার সিন দেখাচ্ছি তোমাদের। এই যে লাইটিং চারদিকে, আর মাঝখানে দেখো শিব, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম অরিজিনাল চোখে দেখতে অপূর্ব সুন্দর। বন্ধুরা, নিজে চোখে না দেখলে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না এরকম ব্যাপার। এত সুন্দর, অপূর্ব সুন্দর। তারপরে আমরা ওইখানে দেখে আবার দেখলাম, অনেক রকম ফটো টটো শ্যুট করলাম, অনেকক্ষণ থাকলাম, বসলাম। তারপরে আবার চলে এসেছি এবার আমাদের যেখানে গাড়ি পার্কিংয়ে রয়েছে এইখানে এসে দেখছি এইখানে নারকেলের দোকান রয়েছে, ফ্রুটস। তো আমরা এখন এখানে সবাই মিলে নারকেল খাচ্ছি। নারকেল খেতে খেতে এই যে নারকেল কেটে দিচ্ছে ও হাঁপিয়ে গেছে। কতগুলো নারকেল খেলাম বলো তো? 15টা নারকেল খেয়েছি, আমরা 7 জন ছিলাম। আর এত ভালো নারকেলগুলো, পুরো নারকেলের জলটা একদম খুব মিষ্টি, দারুণ মিষ্টি, খুব এরকম নারকেল পাওয়া যায়। আর ভেতরে শ্বাস হয়েছে, কোনোটা একদম এত সুন্দর শ্বাস না, সবেমাত্র হয়েছে নরম, কোনোটা আবার একটু শক্ত, দারুণ খেতে। তো এখানে 15টা আমরা সবাই মিলে নারকেল খেলাম, ভেতরে শ্বাসও খেয়েছি। দাঁড়াও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দারুণ দারুণ অপূর্ব সুন্দর জলটা। আর বলো তো এই নারকেলগুলো কত করে এইখানে? আমাদের ওইখানে তো আমরা নারকেল কিনি একটায় 80 টাকা, 70 টাকা, 50 টাকা। দেখো শ্বাসটা এত সুন্দর না, যা মিষ্টি, একদম পুরো হয়নি, বেশ নরমের মধ্যে দারুণ লাগলো কিন্তু খেতে। তারপর ওইখান থেকে নারকেল খেয়ে বন্ধুরা আমরা বেরিয়ে এসেছি। এইবার তোমাদের সঙ্গে আর একটা মন্দির শেয়ার করছি, লক্ষ্মী মন্দির। এই মন্দিরের ভেতরে প্রবেশ নেই, বাইরে থেকে মন্দিরের গেট আপটা দেখতে হবে। তোমাদের সঙ্গে বাইরে থেকে শেয়ার করছি। তার আগে দেখো রাস্তাটা কীরকম, গাড়ি ঘোড়া চলে, জ্যাম একদম রাস্তায়, প্রচুর প্রচুর গাড়ি চলে, একদম পার হওয়া কঠিন। যখন সিগন্যাল আসবে তখনই পার হওয়া যায় এখানে। এইটা আমি তোমাদের সঙ্গে মন্দিরটা বাইরে থেকে শেয়ার করছি। গেটটা দেখো, লক্ষ্মী মন্দির।
আর যেটা তোমাদের সঙ্গে বলতে বলতে ছেড়ে দিয়েছি, নারকেলগুলোর দাম কত জানো? একটা নারকেল 20 টাকা করে, 20 টাকা 25 টাকা, দারুণ সস্তা। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো দেখা হবে।